অভ্যন্তর সূচি নমো সূচি।
মুর্শিদাবাদের মাটিতে হয়ে গেল ram mandir নির্মাণের শিলান্যাস। বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল 22শে জানুয়ারি মুর্শিদাবাদের রাম মন্দিরের শিলান্যাস করা হবে। বুধবার সকাল থেকেই রাম মন্দিরের শিলান্যাস ঘিরে পূজা আর্চা শুরু হয়। সাগরদিঘির বাড়ালা পঞ্চায়েতের অন্তর্গত অলঙ্কার গ্রামে এদিন ভূমি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো মন্দির নির্মাণের কাজ। এদিন দিনভর নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে রামলালার মন্দিরের ভিত পুজো চলে। এলাকার বাসিন্দারা পুজো আর্চায় অংশ নেন।
আমরা এই জমি দিলাম যে আধ্যাত্মিক কারণ, আর এটা কোনো পার্টিগত বিষয় না বা কোনো পার্টির ব্যাপার না। আমরা একটা মন্দির চাই, আমাদের এখানে সকলেই আমরা একটা মন্দির চাই বলে আমি এই জমিটা দিলাম। দিয়েছি তো আমরা বাবাকে যা উন্নয়ন করবেন করবেন তারা, এবং গ্রামের সকলেই করবেন। আমি সকলের জন্য জায়গাটা দিয়েছি।
2024 সালের 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। মুর্শিদাবাদে এই দিনটিকেই ram mandir শিলান্যাসের দিন হিসেবে বেঁধে নেওয়া হয় বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে।
তিনি ভগবান রামচন্দ্রকে আজকে সংকল্প বাক্য পাঠ করে তিনি সম্প্রদান করলেন এবং এই জমিতেই আমরা আস্তে আস্তে ভগবান শ্রীরামচন্দ্রের একদম সুন্দর ভব্য মন্দির আমরা এখানে নির্মাণের কাজ আজ থেকে শুরু করছি। মন্দির মানেই শুধুমাত্র একটা মন্দির বা শুধুমাত্র উপাসনালয় বা পুজো অর্চনা নয়। আমরা এখানে শুধু মন্দিরের সাথে সাথে আর্ত নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে, এই murshidabad আপনারা জানেন ভাঙন কবলিত, বন্যা কবলিত, বন্যা পীড়িত এলাকা, সেখানেও রামসেবক চ্যারিটেবল ট্রাস্ট তারা মানুষের পাশে দাঁড়াবে। এছাড়াও এখানে আমি আসার পথে দেখেছি এখানকার রাস্তাঘাট অত্যন্ত অনুন্নত, এখানকার মানুষের কাছে সঠিক পানীয় জল পরিষেবা পৌঁছয় না, অনেক কষ্ট করে মানুষকে থাকতে হয় এখানে। স্ট্রিট লাইটগুলো সেইভাবে এখানকার প্রশাসন আমি জানি না কেন দেননি তারা। তো এখানে এই মন্দিরের নির্মাণের সাথে সাথে এই এলাকার একটা আর্থসামাজিক পরিকাঠামো, পরিবেশ পরিবর্তন হবে বলে আমি আশাবাদী।